আমি শুভেচ্ছা জানাই যারাই ভালো ফলাফল করেছে দল হোক ব্যক্তি হোক যারা যারাই ভালো ফলাফল করেছে তাদের প্রতি আমার শুভেচ্ছা থাকবে এবং আশা করব প্রত্যেকে তার অবস্থান থেকে তার শপথ অনুযায়ী তার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা তারা পালন করবে চেষ্টা করেছে বিএনপির লোকাল লিডাররা মানুষকে ঘরে ঘরে গিয়ে ভয় দেখিয়েছে বিএনপির লোকাল লিডাররা রাতে গিয়ে টাকা বেলি করেছে বিএনপি লোকাল লিডাররা ভোট রিমোট সেন্টারগুলো ধামাউরা ওরাইলের ধামাউরা যায় ওগুলোতে গিয়ে ভোট ছাপিয়েছে রিক করেছে এবং তারা ফলাফল বিভিন্ন কেন্দ্রে আটকে রেখেছে গতকালকে রাতে উচালিয়া পাড়ায় রাত সাড়ে দশটা পর্যন্ত আমি কেন্দ্রের ভিতরে ঢুকে পাঁচবারের বারের মতো ফল গণনা করতে বাধ্য করেছি এবং দেখা গেছে এতগুলো ভুয়া ভোট ভুয়া ব্যালট পেপারে তারা খেজুর গাছ মার্কায় দিয়ে এসছে এবং তখন আমাকে তারা মারতে গিয়েছিল বিএনপির লোকজন সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা দু হাজার নির্বাচনে অনবদ্য এবং তাদেরকে স্যালুট জানাই আমি তাদের এই ভূমিকার জন্য আপা এখন আপনি তো দীর্ঘদিন বিএনপির সঙ্গে ছিলেন লড়াই সংগ্রামে ছিলেন আপনার দলটা তো একটা ভালো ফলাফল হবে নির্বাচনে এই বিষয়টা আপনি আমি শুভেচ্ছা জানাই যারাই ভালো ফলাফল করেছে দল হোক ব্যক্তি হোক যারা যারাই ভালো ফলাফল করেছে ডেফিনেটলি তাদের প্রতি আমার শুভেচ্ছা থাকবে এবং আশা করব প্রত্যেকে তার অবস্থান থেকে তার শপথ অনুযায়ী তার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা তারা পালন আপনি কি মনে করেন আপনার স্বতন্ত্র ভাবে আপনার শক্তিশালী অবস্থানে থাকবেন নাকি ঘরে ঘরে ফিরে ছেলে বেটার হবে কি মনে

আমাদের প্রতি পদে পদে তারা থামানোর চেষ্টা করেছে হানস্থা করার চেষ্টা করেছে ইভেন ইভেন প্রশাসন আগের দিন ভোটের আগের দিন চেয়ারম্যানদের ডেকে নিয়ে গিয়ে বলেছে যে আপনারা তো আমাদের লোক আপনারা বুঝে পড়বে সো এরকম দুষ্টামি প্রশাসন করেছে এবং আমি বলবো যে এই যে পলিটিশিয়ানদের তাচ্ছিল্য করা এটা হচ্ছে গত পনেরো বছরের সংস্কৃতি কারণ প্রশাসনের উপর নির্ভর করে গত পনেরো বছর সরকার চলেছে কোন পলিটিশিয়ান নিজের জনপ্রিয়তায় জিতে আসতে পারে নাই সো প্রশাসনের মজ্জায় ঢুকে গেছে যে দে আর অল ইন অল কিন্তু ব্রাহ্মণবাড়িয়া দুইতে তারা বুঝতে শুরু করেছে যে মানুষ হচ্ছে অল ইন অল এবং এটা প্রশাসন ব্রাহ্মণবাড়িয়াতে অন্তত কাজ করতে হলে প্রশাসনকে এটা আমলে নিয়ে কাজ করতে হবে যে সকল ক্ষমতার উৎস জনগণ এবং প্রশাসনের সমস্ত খরচ পাতি আসে দেশের সাধারণ একেবারে সাধারণ মানুষের আয় থেকে সাধারণ মানুষের টাকা থেকে এটা প্রশাসনকে বুঝে কাজ করতে হবে আপনি নিজেও রাজপথে ছিলেন দীর্ঘদিন সোচ্চার ছিলেন পাঁচাবর্ষের পরেও আপনি সচ্চা ছিলেন দল হিসেবে আপনি দলকে প্রচুর পরিমাণ দিয়েছেন তো এখন যদি বলি যে যে সেই জয়ে আপনার এবং দামি দাও তো চাওতে একই ছিল এখন আপনাদের কি বলি যে জল থেকে বিশ্ব থেকে দলে ফিরে যাওয়ার ব্যাপারে আপনার ফাইনাল সিদ্ধান্ত কি এখন নেবেন না পরে নেবেন সব ঠিক আছে তোমাদের দলের ফেরানি খুব চিন্তিত আমি একটা কথা বলি অভিমান শব্দটি যে অত্যন্ত দামি এটা বিশুর আপন মানুষ ছাড়া অভিমান হয় না বিরক্তি থাকতে পারে অসন্তুষ্ট থাকতে পারে অভিমান কেন থাকবে অভিমান খুব দামি শব্দ এটা যেখানে সেখানে ব্যবহার করা যায় না আর দলের ব্যাপারে আমার যেটা হ্যাঁ দলের আন্দোলন ছিল সংগ্রাম ছিল ভোটের অধিকারের জন্য আমাদের একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য সচেনলি সে আন্দোলন আমি শরীর ছিলাম কিন্তু একই সঙ্গে দলের আঠেরো মাসের কার্যক্রমে আমরা দেখেছি কি করে মানুষের কাছ থেকে পয়সা আদায় করা যায় কি করে জুলুম করা যায় কি করে জমি দখল করা যায় ব্যবসা দখল করা যায় বালুর ব্যবসা করা যায় কি করে দুর্নীতি করে পয়সা কামানো যায় কি করে রেন্টেকিং করা যায় তদবির বাজি করা যায় কি করে চাঁদাবাজি করা যায় এখন আপনি কি বলতে চান আমি ওগুলোর সঙ্গী হব তা তো নয় নিশ্চয়ই সিম্পল আমার রাজনীতি আমার তলের রাজনীতি দলের তারপর আপনার আগামী দল সেই দল সরকার গঠন করতে যাচ্ছে তাদের প্রতি কোনো পরামর্শ থাকবে কিনা আমি আশা করব তারা দু থেকে দু হাজার ছয় যে ভুলগুলো করেছে তার রিপিটেশন তাদের হবে না গত দেড় বছর তারা মানুষের উপরে যে এরকম একটা মানে নানান রকম ভাবে মানুষকে তারা বিরক্ত করেছে সেইটা আর পুনরাবৃত্তি হবে না এই চুপি আমার আশা এবং

আহ নিশ্চিত হবে হবে কারণেই যে আমাদের তো এই মুহূর্তে আওয়ামী লীগকে বাদ দিয়ে আমরা নির্বাচনটা করলাম এবং আমেলিক আওয়ামী লীগ সহ আরো যে বাম দলগুলো আছে তারা কিন্তু কেউ এই মুহূর্তে নির্বাচনে সংসদে নাই তাহলে আমি জানি না জাতীয় পার্টি কয়টা আসুন বেছে এটা অর্থিক জানি না শূন্য সম্ভবত তো তাই যদি হয়ে থাকে তাহলে আসলে বিরোধী দল তো থাকতে হবে কাউকে না কাউকে

নানান রকম ভাবে মানুষকে তারা বিরক্ত করেছে সেইটা পুনরাবৃত্তি হবে না জন্য তাদের এত লড়াই সংগ্রাম গতকালকের তা বিভিন্ন জায়গায় তাদের আচার আচরণ খুব ভালো ছিল না আওয়ামী লীগের ছায়া তো কিছু কিছু এখনই দেখতে পাচ্ছি তো আশা করবো এগুলো কম হবে থাকবে না আবার জামাত ইস্তি বলেছে তারা সংসদে যাবে না গতকাল থেকে বিভিন্ন গণমাধ্যমের কথাটা আসছে এই যদি সংসদে না যায় যে গণতন্ত্রের জন্য কোন ধরনের প্রতিবন্ধকতা মানে প্রত্যাশা হবে